নন্দিনী, নন্দিনী, আরে কোথায় গেল নন্দিনী? নন্দিনী, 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 আমি কখন থেকে তোকে খুঁজছি, আর তুই এখানে কি করছিস?
মা, এটাই তো আমার আসল বাড়ি না?
বাপের বাড়ি? কি বলছিস তুই?
তুমি তো বলেছিলে আমার জন্ম শিব মন্দিরে হয়েছিল, তাহলে এটা আমার আসল বাড়ি হয় না?
চল চল দুষ্টু কোথাকার।
তুমি সত্যি বলছো?
একদম সত্যি। ওগো, নন্দিনী আগের মতো আমার সঙ্গে কথা বললো, মনে হয় ও ঠিক হয়ে গেছে।
হে ভগবান, যেন অসুখটা ঠিক হয়ে যায়। হ্যালো রমেশ, আমি রঞ্জিত বলছি রে। এক পার্টি কিনতে তৈরি আছে রে, আগের সপ্তাহে দেখা করতে হবে। ঠিক আছে রমেশ। রমেশ, রমেশ, কি হলো? রমেশ বলছে না কেন?
এখানের সমস্ত বাসিন্দা শোনো শোনো, মন দিয়ে শোনো। আজ পূর্ণিমা, আজ সূর্যাস্তের পরে কেউ ঘরের বাইরে আসবেন না। সাবধান, হুঁশিয়ার।
এ কি আজব ঘোষণা বাবা, সন্ধ্যের পরে কেউ ঘরের বাইরে যাবেন না। কেউ যদি যায় তো তোমার কি?
তুমি এখানে নতুন মনে হচ্ছে। গ্রামের বাইরে শিবের একটা প্রাচীন মন্দির আছে। প্রত্যেক পূর্ণিমায় নাগ দেবতা মণি বার করে শিবের পুজো করে এবং নাগিনীর সঙ্গে সঙ্গম করে। যদি এটা কেউ দেখে তো তার জীবনে বিপদ আসে। এজন্য এই সতর্কতার ঘোষণা, বুঝলে?
দে পয়সা দে।
গ্রামে নতুন বোধ হচ্ছে, কোথায় যাবি তুই?
কোথাও যাব না, আমি গ্রাম পঞ্চায়েতের স্কুলের নতুন শিক্ষক।
তুই বাবা শিক্ষক,
আরে এতে হাসির কি হলো?
তোমার বয়সের থেকে যে তোমারই ছাত্ররা।
তুমি আমার বয়স দেখো না, এই যে বুদ্ধি এখানে আছে না, সেটা দেখো। আমি একজন অভিজ্ঞ শিক্ষক,
তুমি এখানকার সব ছাত্রদের শেখাবে না উল্টে তারাই তোমায় শিখিয়ে দেবে?
ও আমি দেখে নেব। তুমি আমায় স্কুলের যাবার রাস্তাটা দেখিয়ে দাও।
রাস্তা, এই রাস্তাটা গেছে স্কুলের দিকে আর এই রাস্তাটা ছাত্রদের দিকে।
মানে ছাত্ররা ওদিকে কি করে?
আবার কি করে? পড়াশোনা করে।
কেমন আছিস দেব? স্কুলে না গিয়ে তুই ছাগল কোত্থেকে আনলি? বাজার থেকে এনেছি। ইংলিশ বলতে পারে, ছাগল আবার ইংরেজি বলে নাকি? হ্যাঁ, আমি ওকে প্রশ্ন করলে ও ইংরেজিতে উত্তর দেয়। দেখি কেমন, প্রশ্ন কর। হ্যাঁ রে, বলতো এপ্রিলের পরে কোন মাস আসে? হুম, শুনলি? হ্যাঁ, আশ্চর্য। এখন আমি একটা প্রশ্ন করছি। ঠিক আছে, কর। এপ্রিলের আগে কোন মাস হয়? বাবারে বাহ, কি ইংরেজি বলে রে! আজ থেকে আমাদের ইংলিশ মাস্টার। এ তো বড় কঠিন কাজ, এখন কি করি? হে মহাদেব।
তুই এত কেন ভাবছিস? আজ আমার দুধ আনতে দেরি হয়েছে বলে তাই তুই দুধ খাচ্ছিস না? ও তো আমি বক বক করেই থাকি। এই দেখ, কথা শোন, তুই দুধ খা। তুই যদি দুধ না খাস তো আমিও জল খাবো না, উপসী থাকবো আর মরে যাব। আমি যদি মরে যাই তবে তোকে কে দুধ খাওয়াবে বল? খেয়ে নে দুধটা, খেয়ে নে লক্ষ্মীটি।
A for S, S মানে গাধা। B, B for buffalo, buffalo মানে মহিষ।
C for cat, cat মানে বেড়াল। ডি ফর ডগ, ডগ মানে কুকুর। আরে তোমরা বলছো না কেন? হুম? আরে গেল কোথায় সবাই? আচ্ছা, মানে বি ফর বাফেলো, মানে ওদের মহিষের কথা মনে পড়েছে আর সব মহিষ চড়াতে গেছে। এই ছাত্রবৃন্দই পেয়েছি আমি। আরে এ কি, সাপের হাত! ডাব বেচার ব্যবসা ছেড়ে এখন তুমি সাপুড়ে হয়ে সাপের খেলা দেখাচ্ছ নাকি?
সে যাকগে, তুমি নিজেকে বড় টিচার ভাবো না? কোথায় গেল তোমার ছাত্ররা? হ্যাঁ, এখন থেকে কাদের শেখাবে তুমি? এই ছাত্রদের নাকি এই ঝরা পাতাকে? তোমার মাথায় একদম বুদ্ধি নেই।
এই তুমি আমাকে রাগিও না, হ্যাঁ? তুমি আমার শরীরের ওপর ব্যঙ্গ করো, নাকের উপর করো, চোখের ওপর করো, কিন্তু আমার বুদ্ধির ওপর ব্যঙ্গ করার কোনো অধিকার নেই।
আচ্ছা, তো এতই যদি বুদ্ধির অভিমান, তো আমার একটা প্রশ্নের উত্তর দেবে?
তুমি এক গ্রামের অশিক্ষিত মেয়ে, আমার মতন বুদ্ধিমান মানুষের পরীক্ষা নেবে? ঠিক আছে, বলো কি জিজ্ঞেস করার আছে?
হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর যদি ঠিক না হয় তবে তোমায় শাস্তি ভোগ করতে হবে।
ঠিক আছে।
ওর পা নেই কিন্তু চলে খুব তাড়াতাড়ি, বলো তো কে?
তোমার মাথা ঠিক আছে না? পা নেই তো চলবে কি করে?
হ্যাঁ, আমি জানতাম। এখন নিজের চোখে দেখো, দেখো চলছে কেমন পা ছাড়াই। দেখেছো? এখন দেখো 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 চলছে কেমন পা ছাড়াই।
মানছি আমি হেরে গেছি।
এই গ্রামে আমায় কেউ হারাতে পারে না, আমি এক নম্বরের চালাক। এখন তুমি হারলে তো তোমায় শাস্তি দিতেই হবে।
কি শাস্তি দেবে আমায় তুমি?
তুমি স্কুলের ছাত্রদের কান ধরে ওঠবস করতে বলো না?
হ্যাঁ।
সেই রকম নিজের কান ধরে ওঠবস করতে হবে।
কি?
হ্যাঁ চলো তাড়াতাড়ি কান ধরে চলো। হ্যাঁ চলো তাড়াতাড়ি কান ধরে চলো।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি বাবা।
ওঠো বসো, চলো উঠবস করো, ধরো, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি হলো, তোমার কোমর ব্যথা করতে শুরু করেছে এই বয়সে?
হ্যাঁ।
এই তো শুরু, তোমার বিয়ে হবে, বাচ্চা হবে, কি করে হবে এসবে?
তার জন্য তুমি চিন্তা করো না, তার ওষুধ আমার কাছে আছে।
আরে তুমি থামছো কেন? চলো কান ধরো, কান ধরো, চলো। তুমি থামছো কেন? চলো কান ধরো, কান ধরো, চলো, এরকম করে চলো চলো।
আ আ এদের দুজনের খুব ভালো বন্ধুত্ব হয়েছে, প্রকাশ দা আর শ্রুতিদি। এদের বন্ধুত্ব হয়ে গেল ভালো।
মানে প্রকাশ দা শ্রুতিদিকে শেখাবে আর আমরা খেলবো। বাউনি, তুই দুজনের বন্ধুত্ব করে দে। এ কি, এখন আমি কি করি কি করি? পুরুষ স্ত্রী হয়ে যায় শুনেছি, কিন্তু ঘাগরার ওড়না শার্ট আর প্যান্ট হয়ে যায়, তা তো আজও দেখিনি।
এই আন্ডারওয়্যার পরে আমি এখন গ্রামে কি করে ঢুকি? কি করে এইসব কি হলো পোশাকের?
হায় রাম।